আপনারা জানেন আমাদের সংবিধানের সত্তর ধারা একটি আইন রয়েছে, যে আইনটা অনেকটা ব্যক্তি বিরোধী, গণতন্ত্র বিরোধী। আমি এই বিষয়টা বলছি, ধরেন কোনো ব্যক্তি যদি কোনো দলের মনোনয়ন নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়, নির্বাচিত হয়ে সংসদ সংসদে বসে কোনো দলের বিপক্ষে ভোট দেয় এবং দলের বিপক্ষে অবস্থান গ্রহণ করে, তাহলে তার সাংবিধানিক নিয়মে তার পদটি বাতিল হয়ে যাবে, সংসদ সদস্য পদটি বাতিল হয়ে যাবে। তো এই কারণে আমাদের দলের নেতাকর্মীরা কখনোই তার দলীয় প্রধানের উপরে কথা বলতে পারে না, দলীয় প্রধানের মতের বিরুদ্ধে অবস্থান নিতে পারে না, কারণ অবস্থান নিলে তো তার সংসদ সদস্য পদটা বাতিল হয়ে যাবে, সে বিপদে পড়বে। এই কারণে অনেক সৎ মানুষ আসলে নির্বাচিত হতে পারছেন না। সৎ মানুষ সকলেই তাদের দলীয় প্রধানের পা চাটতে হয়, যে কারণে হাসিনা, তারেক রহমান তাদের তাদের উপরেই সকলকে আস্থা রাখতে হয়, তাদের প্রশংসা করতে হয়। এই বিষয়টা আপনারা কিভাবে সুরাহা চান?